মহাজনগণ বললেন, হ্যাঁ, দেহে না করিও আস্থা, মরিলে তো যাবে যমের রাস্তা। পুনঃ দুঃখ সমুদ্র কর্মগতি, দেখিয়া ভাবিয়া ভজ শাস্ত্র মত, যুগল চরণে করমতি। ভাগবত বলে দিলেন। হ্যাঁ, গৌর ভক্তবৃন্দ, এই দেহ সুখ, মৃত্যুর সময় যদি টাকার চিন্তা করেন, তাহলে ওই যে শুনেছেন কি সাপ বিষধর, সেই পরবর্তী জন্মে কুণ্ডলাকৃত সর্প হয়ে আপনারা বাড়ির গুপ্ত ধন পাহারা দেবেন। এটা ভয় দেখানোর কথা নয়, স্বয়ং ভাগবত বলছে। আর শ্রীমদ্ ভগবত বলছে, মৃত্যুর সময় চিন্তাটাই তোমার পরবর্তী জন্মের কারণ হবে। গৌর ভক্তবৃন্দ, কামের চিন্তা করতে করতে যদি কেউ মৃত্যুবরণ হয়, তাহলে পরবর্তী জন্মে শুকর ছানা হয়ে জন্ম নিতে হবে। ভগবান বললেন, ভাগবত বললেন, ওরে মরার পরে যতই খুচরো পয়সা ছিটান, মরার পরে যতই খই ছিটান, যতই হরিনাম করেন, যতই শ্মশানে গিয়ে হরিবল বলেন, ওই সব দিয়ে ভাগবত বলছে ভগবানের কাছে নিত্য ধামে ভৌম গোলক বৃন্দাবনে যাওয়া যাবে না। নিজে ভগবত ভজন করুন, নিরন্তর হরিনাম করুন, আর রাধা কৃষ্ণের যুগল চরণে দেহকে সমর্পিত করে দিয়ে কি ভজনে, কি শয়নে, কি বা জাগরণে, অহর্নিশি হরিনাম বদনে বলিও। অহর্নিশি হরিনাম বহন হয়ে বদনে। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল মন।